আজকের আলোচনার শিরোনাম স্বামী বিবেকানন্দের নব বেদান্তের উৎসমুখ। শ্রীমরচিত কথামৃতকে যদি এ যুগের ভগবদ্ গীতা বলা যায়, তবে শ্রীরামকৃষ্ণ হলেন এ যুগের ভগবান শ্রীকৃষ্ণ। ভগবান শ্রীকৃষ্ণ একা আসেননি, সঙ্গে এনেছিলেন অর্জুনকে, যিনি একই আধারে সখা আবার শিষ্যও বটে। তেমনি শ্রীরামকৃষ্ণ এলেন, কিন্তু একা এলেন না, সঙ্গে নিয়ে এলেন সপ্ত ঋষির এক ঋষিকে, যিনি ঠাকুরের নরেন্দ্র, আদরের লরেন। যুগের আহ্বানে তিনিই হলেন জগৎ বিখ্যাত নরঋষি বীর বিবেকানন্দ। নরেন্দ্রনাথ থেকে নরঋষি হয়ে ওঠার যাত্রাপথের মূল কাণ্ডারি ছিলেন ভগবান শ্রীরামকৃষ্ণ। আসলে শ্রীরামকৃষ্ণ তার আদরের নরেন্দ্রকে ধরাই এনেছিলেন লোকশিক্ষে দেবার জন্য। ঠিক যেমন ভগবান শ্রীকৃষ্ণ প্রাণসখা অর্জুনকে উপলক্ষ করে জ্ঞান ও ভক্তির সাথে কর্মযোগের সমন্বয় সাধন করে এক অনুপম নৈতিক রাজপথের দিশা দেখিয়ে গেলেন সমগ্র জগৎবাসীকে। শ্রীমদ্ ভগবদ্গীতার পাঠক মাত্রই যেমন জানেন, আবেগ ও মোহের বশবর্তী হয়ে অর্জুন তার প্রিয়জনের বিরুদ্ধে অস্ত্র ধারণ করতে অস্বীকার করায় কিভাবে শ্রীকৃষ্ণ কর্তৃক তিরস্কৃত হয়েছিলেন। শ্রী শ্রী গীতার দ্বিতীয় অধ্যায়ের তৃতীয় শ্লোকে ক্লৈবম মাসমগমঃ পার্থ নৈতৎ উপপদ্যতে তৈ, আমরা দেখেছি শ্রীকৃষ্ণ অর্জুনকে ভর্ৎসনা করছেন কর্তব্যকর্মে অবহেলা করার কারণে। এই শ্লোকের মধ্যে দিয়ে শ্রীকৃষ্ণ অর্জুনের সুপ্ত ক্ষাত্র তেজ জাগিয়ে তুলতে চাইছেন, তাকে স্মরণ করিয়ে দিতে চাইছেন তার কর্তব্য। ঠিক তেমনই আমরা দেখছি নরেন্দ্রনাথ ঠাকুরের আদরের নরেন যখন নিজ মুক্তি কামনায় নির্বিকল্প সমাধিতে লীন হতে চাইছেন, তখন ঠাকুর শ্রীরামকৃষ্ণ তাকে তীব্র তিরস্কার করছেন, তাকে স্মরণ করিয়ে দিতে চাইছেন যে ত্রিতাপদগ্ধ জীবের দুর্গতি নিবারণের জন্যই নরেন পুনরায় শরীর ধারণ করেছেন, সমাধিতে লীন হয়ে থাকার জন্য নয়। মনে হয় যে অর্জুন যুদ্ধক্ষেত্রে প্রিয়জনের বিরুদ্ধে অস্ত্র ধারণ করতে যদি অসম্মত না হতেন, তবে ভগবানের শ্রীমুখ থেকে নিষ্কাম কর্মের অনন্য সাধারণ তত্ত্ব ও আত্মার অবিনশ্বরত্বের উপদেশাবলী গীত হতো না। ঠিক তেমনই ঠাকুরের নরেন্দ্র যদি গিরিকন্দরে সমাধিতে চড়ে থাকার বায়না না করতেন, তবে বনের বেদান্ত কখনোই ঘরের বেদান্ত হয়ে উঠত না। জগৎ পেত না এই মানুষরূপী বিবেকানন্দকে। রামকৃষ্ণ ভাবান্দোলনও খুঁজে পেত না তার চলার পথ আত্মনমক্ষার্থ জগৎ হিতায় চকে মূল মন্ত্র করে। ঠাকুর নরেন্দ্রকে আশ্রয় করেই তার নরলীলাকে বিশ্বের মাঝে সার্থক করে তুলতে চেয়েছিলেন। তাই তিনি কখনোই চাননি যে নরেন জীবজগৎ ভুলে শুধু এক ও অখণ্ড সচ্চিদানন্দরূপ ব্রহ্মের সাধনায় বুঁদ হয়ে থাকুক। যিনি সেই অখণ্ড সচ্চিদানন্দ ব্রহ্ম, তিনিই যে আবার বহু হয়েছেন, এই জীব জগৎ হয়েছেন, এই বোধকে নরেনের মধ্যে জাগিয়ে তোলার জন্যই ঠাকুর নরেন্দ্রনাথের মনকে অখণ্ডের ঘর থেকে খণ্ডের ঘরে নামিয়ে আনলেন। জগতের বন্ধনে আষ্টে পৃষ্ঠে বেঁধে মহামুক্তির চাবিটা রেখে দিলেন নিজের কাছে। শ্রীরামকৃষ্ণ তার প্রিয় শিষ্যকে নিত্যে আরূঢ় রেখে বেঁধে রাখলেন লীলায়। অদ্বৈত জ্ঞান আঁচলে বেঁধে তার নরেনকে দিয়ে যা ইচ্ছে তাই করিয়ে নিলেন। এছাড়া যে উপায়ন্তরও ছিল না। ঠাকুর ঘাড় ধরে হাড়ে চেপে 16 আনা করিয়ে নিলেন। বিশ্ব পেল সন্ন্যাসীর এক নতুন সংজ্ঞা, বহুজন সুখায় বহুজন হিতায়। বিশ্বের মানুষ শুনল এক মানবপ্রেমী সন্ন্যাসীর করুণা ঘন হৃদয়ের আকুল আর্তের জন্য। নরেন্দ্রনাথ রূপান্তরিত হল নর ঋষিতে। নরেন্দ্রনাথের ব্রহ্মজ্ঞান আগেই হয়েছিল, কারণ তিনি ছিলেন ঠাকুরের চোখে ধ্যান সিদ্ধ। তাই তো তার উচ্চ ভাব। এই মহাভাবে লীন হয়ে থাকাই তো উচ্চকোটি ঋষির একমাত্র লক্ষ্য। কিন্তু ঠাকুর তাকে শক্তি মানিয়েই ছাড়বেন, না হলে অনন্ত ভাবময় ঠাকুরের অমৃত বাণী দিকে দিকে কিরূপে ছড়িয়ে পড়বে? কেই বা হবে এই মহান যজ্ঞের হোতা?
এবার আসা যাক কথামৃতের সেই বিখ্যাত বাণীর প্রসঙ্গে, যার মধ্যে লুকিয়ে আছে স্বামীজির নব বেদান্তরূপী বটবৃক্ষের বীজ। নিত্য ও লীলা এই দুই যে সত্য, তা বোঝাতে ঠাকুর কথামৃতে দুই বেয়ানের গল্প বলেছেন। কথামৃতের সুধী পাঠক মাত্রই যাদের সাথে ঘনিষ্ঠ পরিচয়। গল্পের শেষে আমরা দেখছি চুরি যাওয়া রেশমের সুতো উদ্ধারের জন্য বেয়ান অন্য বেয়ানকে বলছে, এসো দুহাত তুলে নাচি, এই দেখো আমি দুহাত তুলে নাচছি। কিন্তু বগলে লুকানো একতারা সুতো পাছে পড়ে যায়, তাই অপর বেয়ান বগল টিপে নাচতে থাকলেন। অন্য বেয়ান হেসে হেসে বলতে লাগলেন, আমি বগলে হাত দিয়ে টিপি না, আমি দুহাত ছেড়ে দিয়েছি, আমার ভয় নাই, তাই আমি নিত্য লীলা দুই লই। অসীম ভাবময় ভগবানের লীলা বোঝা আমাদের মতো সাধারণ পাঠকের পক্ষে সম্ভব নয়। আসলে নরেন্দ্রনাথ ছাড়া ঠাকুরের ভাবের ঘরের হদিশ পাওয়া কারো পক্ষে সম্ভব ছিল না। অনন্ত ভাবময় ঠাকুরের অমৃতময় বাণী, যেগুলি নরেন্দ্রনাথকে মানব সন্ন্যাসীতে রূপান্তরিত হতে উদ্বোধিত করেছিল, সেগুলির মধ্যে অন্যতম ছিল এই বাণীটি। বর্ণিত ঠাকুরের এই বাণীর সার মর্ম হল, ঠাকুর জ্ঞানী হতে চান না, তিনি বিজ্ঞানী হতে চান। কারণ জ্ঞানীর সর্বদা ভয়, এই বুঝি সে মায়ার পাশে আবদ্ধ হয়ে পড়ে। এই সংসার থেকে মুখ ফিরিয়ে নিয়ে সর্বদা মুক্তির পথ খোঁজে সে। কিন্তু বিজ্ঞানীর কোনো ভয় নেই, কারণ তার ব্রহ্মজ্ঞান লাভ হয়ে গেছে। সে জেনে গেছে পাশমুক্ত শিবই পাশবদ্ধ হয়েছেন। এই জগৎ সংসার সেই একই ব্রহ্মের প্রকাশ ছাড়া কিছুই নয়। ঠাকুর আসলে এক হাতে অদ্বৈতকে ধরে অপর হাতে বহুর মধ্যে লীলা করতে চান। তাই ঠাকুরের সাধন জীবনে কখনো দেখি তিনি নৃত্যে আরূঢ় হয়ে সমাধিতে লীন, আবার কখনো দেখি লীলাময়ীর অনন্ত লীলা আস্বাদনে বিভোর।
একই সঙ্গে জ্ঞান ও ভক্তির কি অপূর্ব সমন্বয়। তো থেকে লীলাতে এসে ভক্তি নিয়ে থাকা, একেই কথামৃতে বোধহয় ভাবমুখে থাকা বলা হয়েছে। দক্ষিণেশ্বরে সন্ধ্যারতির পর ঠাকুরের মনে ব্যাকুলতা, তিনি ভক্তদের না দেখে থাকতে পারছেন না। তখন তিনি লীলায় আরূঢ়। আবার কখন তার মন হু হু করে উঠে চলেছে উপরে সমাধি মন্দিরে, তিনি নিত্যে আরূঢ়। এইরূপে তিনি নিত্য ও লীলা দুই যে সত্য তা উপলব্ধি করেছিলেন। জগৎকে জানাতে চেয়েছিলেন, যার নিত্য তারই লীলা, সেই একই বহু হয়েছেন। আমরা ছান্দোগ্য উপনিষদেও এই ভাবের উল্লেখ পাই। সেই পরম এক ব্রহ্ম, তার আর একা থাকতে ভালো লাগছে না, তিনি বহু হবেন, বহু শ্যাম। তাই তিনি বহুরূপে জাত হলেন। প্রজায় এতি, সৃষ্টি হল এই জীব জগৎ, ব্রহ্মই জগৎ রূপে প্রতিভাত হচ্ছেন। এই প্রসঙ্গে বিদ্যারণ্য স্বামী রচিত দিগ্দৃশ্য বিবেক গ্রন্থের 20 নম্বর শ্লোকের উল্লেখ করা যেতে পারে। অস্তি ভাতি প্রিয়ম রূপম নাম চেতাংস পঞ্চকম আদ্যাত্রয়ং ব্রহ্মরূপং জগদ্রূপম ততোদ্বয়ম। এখানে অস্থি সৎ, ভাতি বা চিত, প্রিয় আনন্দ, এই প্রথম তিনটি হল ব্রহ্মের লক্ষণ, অস্থি, ভাতি, প্রিয়। আর শেষের দুটি জগতের। জগতের যা কিছু বিভিন্নতার মূলে এই নাম রূপ। নাম রূপে সৃষ্ট এই জগৎ ব্রহ্ম ভিন্ন কিছুই নয়। ঠাকুর কথামৃতে এই বিষয়টি বোঝানোর জন্য বহু দৃষ্টান্ত দিচ্ছেন। কখনো বালিশের দৃষ্টান্ত দিয়ে বোঝাচ্ছেন নানা রকম বালিশ, কোনোটা মাথায় দেওয়ার, কোনোটা পাশে দেওয়ার, কিন্তু সব বালিশের মধ্যেই সেই একই তুলো। কখনো আবার বলছেন চিনির রস দিয়ে মিষ্টি তৈরি করা হয়েছে, কোনোটা হাতি, কোনোটা ঘোড়া, কোনোটা উট, কত রকমের দেখতে সব মিষ্টি, কিন্তু সব মিষ্টি সেই এক উপাদানে তৈরি, চিনির রস দিয়ে। নাম রূপের ভেদে সেই একই বহু হয়েছেন। ঠাকুর তাই বলছেন তিনি সব হয়েছেন। কথামৃতে এক জায়গায় বলছেন, দুধ কেমন না ধোবো ধোবো। দুধকে ছেড়ে দুধের ধবলত্ব যেমন ভাবা যায় না, ঠিক তেমনি নিত্যকে ছেড়ে লীলা, লীলাকে ছেড়ে নিত্যকে ভাবা যায় না। জগৎকে অস্বীকার করলে ব্রহ্মের শক্তিকে অস্বীকার করতে হয়। এই জগৎ ব্রহ্মের শক্তি ছাড়া কিছুই নয়। নাম রূপের এই জগৎ ব্রহ্মেরই শক্তি। তাই ব্রহ্মকে মানলে শক্তি না মেনে উপায় নেই।
বেলের দৃষ্টান্ত দিয়ে অসাধারণ সহজবোধ্য করে তুলেছেন বেদান্তের এই কঠিন তত্ত্বকে। কথামৃতের ভূরিদা ঠাকুর শ্রীরামকৃষ্ণ। যারই শ্বাস তারই বিচি তারই খোলা। বিচারের সময় শ্বাসকেই সার, খোলা আর বিচিকে অসার বলে বোধ হয়। বিচার হয়ে গেলে সমস্ত জড়িয়ে এক বলে বোধ হয়। আর বোধ হয় যেই সত্তাতে শ্বাস, সেই সত্তা দিয়েই বেলের খোলা আর বিচি রয়েছে। বেল বুঝতে গেলে সব বুঝিয়ে যাবে। তিনি আরো বললেন, অনুলোম বিলোম, ঘোলেরই মাখন, মাখনেরই ঘোল। আত্মা যদি থাকেন তো অনাত্মাও আছে। জীব জগৎকে ছেড়ে প্রথমে সচ্চিদানন্দে পৌঁছতে হয়, তারপর সচ্চিদানন্দকে লাভ করে দেখে যে তিনিই এই সব জীব জগৎ হয়েছেন। তাই তো অপার ভাবময় ঠাকুর বলেছেন, আমি সবই লই। ব্রহ্ম আবার মায়া, জীব জগৎ, আমি সব লই। যাহারই নিত্য তাঁরই লীলা, তাই আমি নিত্য লীলা সবই লই। মায়া বলে জগৎ সংসার উড়িয়ে দিই না, তাহলে যে ওজন কম পড়বে। আচার্য শঙ্করও ব্রহ্মসূত্র শঙ্কর ভাষ্যে মায়াকে ব্রহ্মের শক্তি বলেছেন। এই শক্তি ছাড়া জগতের সৃষ্টি সম্ভব নয়। ব্রহ্ম নিষ্ক্রিয় দ্রষ্টা হওয়ায় তিনি জগতের কারণ হতে পারেন না। কাজে শক্তি না মেনে উপায় নেই। ঠাকুর তাই বারবার বলেছেন কথামৃতে, যাঁরই নিত্য তারই লীলা, যিনি ব্রহ্ম তিনিই মা কালী, মা আদ্যা শক্তি। এই প্রসঙ্গে রবীন্দ্রনাথের ততঃকিম প্রবন্ধের একটি অংশ উদ্ধৃত করা যেতে পারে, যেখানে কবি বলছেন, বস্তুত গ্রহণ ও বর্জন, বন্ধন ও বৈরাগ্য, এই দুটোই সমান সত্য। একের মধ্যেই অন্যটির বাসা, কেহ কাহাকেও ছাড়িয়া সত্য নয়। দুইকে যথার্থ রূপে মিলাইতে পারিলেই তবে পূর্ণতা লাভ করিতে পারা যায়। শঙ্কর ত্যাগের অন্নপূর্ণা, ভোগের মূর্তি। উভয়ে মিলিয়া যখন একাঙ্গ হইয়া যায়, তখনই সম্পূর্ণতার আনন্দ। ঈশোপনিষদের প্রথম শ্লোকের মধ্যেও এই একই সত্য প্রকাশ পায়। ঈশাবাস্যমিদম সর্বম, ঈশ্বরের দ্বারা জগতের সব কিছু আচ্ছন্ন জানিবে। রবীন্দ্রনাথের কথায়, সংসারকে যদি ব্রহ্মের দ্বারা আচ্ছন্ন বলিয়া জানিতে পারি, তাহা হইলে সংসারের বিষ কাটিয়া যায়, তাহার সংকীর্ণতা দূর হইয়া যায়, তাহার বন্ধন আমাদিগকে আঁটিয়া ধরে না।
ঠাকুর শ্রীরামকৃষ্ণ অনুরূপভাবেই বলেছেন যে জগৎকে অস্বীকার করে নয়, এই জগতের মধ্যেই সেই পরম এককে উপলব্ধি করতে হবে। তিনি বলছেন, চোখ বন্ধ করলে তিনি আছেন আর চোখ খুললে তিনি নেই। অর্থাৎ তার এই কথা তাৎপর্য বোধ করি এইরূপ যে শিবকে আমরা মন্দিরে উপাসনা করি, সেই শিবই প্রতিটি মানুষের অন্তরে অধিষ্ঠিত। এই সত্যই ভগবান শ্রীরামকৃষ্ণ আমি নিত্য লীলা দুই লই এই বাণীর মধ্যে দিয়ে বোঝাতে চেয়েছেন। তার এই বাণীর সারার্থ উপলব্ধি করেই বিবেকানন্দ জগতের সামনে সদর্পে বলতে পেরেছিলেন, যিনি এই জগৎকে উপেক্ষা করে গিরি গুহায় নিজের মুক্তির জন্য কঠোর সংযমের মধ্যে তপস্যা করেন, তিনি যেমন ভুল পথে চলেছেন, আবার এই জগতের কামনা বাসনায় মগ্ন হয়ে যিনি এই সত্যকে ভুলে বসে আছেন, তিনিও ভুল পথে চলেছেন। কোনো এক সময় স্বামীজিকে প্রশ্ন করা হয়েছিল, সনাতন হিন্দু ধর্মে এককে সৎ বহুকে মিথ্যা বলা হয়েছে। গৌতম বুদ্ধ বহুকে মেনেছেন, এক বা নিত্য আত্মার কথা বলেননি। এই বিষয়ে আপনার কি মত? উত্তরে স্বামীজি যা বলেছিলেন তা হল, Yes, and what Ramakrishna Paramahansa and I have added to this is that the many and the one are the same reality, perceived by the same mind at different times and in different attitudes. বিবেকানন্দের এই মেনি অ্যান্ড ওয়ান তত্ত্বের মধ্যে দিয়ে ঠাকুরের নিত্য ও লীলারই প্রকাশ ঘটে। স্বামীজি তাঁর এই তত্ত্বের মধ্যে দিয়ে জগৎকে উপহার দেন এক অনবদ্য অনন্য দর্শন। ঠাকুর যেন বিবেকানন্দের ঘাড় ধরে তাঁর স্নায়ুতন্ত্রের মধ্যে অনুষঙ্গবদ্ধ করে দিলেন এই ভাবনা যে উপনিষদের সেই পরম এককে পাওয়ার পথ নানা রকম হতে পারে। সেই পথ আচার্য শঙ্করের বিশুদ্ধ বা নির্বিশেষ অদ্বৈত তত্ত্ব হতে পারে, যেখানে শঙ্করাচার্য বলছেন একমাত্র ব্রহ্মই সত্য, জগৎ মিথ্যা, জীব ও ব্রহ্ম অভিন্ন। আবার রামানুজাচার্যের বিশিষ্টাদ্বৈত পথে সেই পরম তত্ত্বকে পাওয়া যায়, যেখানে বলা হয়েছে ব্রহ্ম সত্য, জীব ব্রহ্মেরই অংশ। এক পূর্ণ যেমন সত্য, তেমনি সেই পূর্ণের অংশরূপে জীবও সত্য। আবার এই পথ মধ্বাচার্যের দ্বৈতবাদও হতে পারে, যেখানে বলা হয়েছে এক ব্রহ্ম যেমন সত্য, তেমনি এই জগতও সত্য, তবে দুটি ভিন্ন সত্তারূপে।
বিবেকানন্দ এই তিনটি দর্শনের মধ্যেই সমস্ত প্রশ্নের উত্তর খুঁজে পেলেন। বললেন, দ্বৈত, বিশিষ্টাদ্বৈত ও অদ্বৈত এই সকল মতের প্রত্যেকটি যেন এক একটি সোপান স্বরূপ। একটি সোপান অতিক্রম করিয়া পরবর্তী সোপানে আরোহণ করিতে হয়। সর্বশেষে অদ্বৈতবাদে স্বাভাবিক পরিণতি এবং ইহার শেষ কথা তত্ত্বমসি। গুরু শ্রীরামকৃষ্ণের বাণীকে পাথেয় করে স্বামীজি প্রমাণ করতে চাইলেন এক এবং বহু হল এক ও অভিন্ন। প্রশ্ন থাকতে পারে, কিরূপে চিনে নেব এই বহুর মধ্যে এককে? শ্রীরামকৃষ্ণের অসাধারণ তিনটি বাক্যের মধ্যে লুকিয়ে আছে এর উত্তর। ঠাকুর কথামৃতের বিভিন্ন জায়গায় বলেছেন, চিনিতে বালিতে মিশে আছে, একমাত্র পিঁপড়ে পারে একে আলাদা করতে। আবার কখনো বলছেন, দুধেতে জলেতে মিশে আছে, একা রাজহাঁসই পারে তাকে আলাদা করতে। আবার কোথাও বলছেন, গোলমালে মাল আছে, গোলটা সরিয়ে মালটি নাও। বিবেকানন্দ পেরেছিলেন এই অনিত্য জগৎ থেকে নিত্যকে পৃথক করতে এবং গভীর সমাধিতে চিত্তকে সমাহিত রাখতে। অনিত্য দৃশ্যেষু বিবিচ্য নিত্যং তস্মিন সমাধত্ত ইহস্ম লীলায়া। স্বামীজি আর কখনোই চাননি এই জগৎকে অস্বীকার করে স্বার্থপরের মতো নিজ মোক্ষ লাভের জন্য গিরিগুহায় ধ্যানে মগ্ন থাকতে। বরং তিনি চেয়েছিলেন এই জগৎকে অস্বীকার না করে এই জগতের মধ্যে থেকেই সেই পরম এককে উপলব্ধি করতে। সিস্টার নিবেদিতা স্বামীজির এই মেনি অ্যান্ড the one তত্ত্ব সম্বন্ধে লেখেন, If many and the one be indeed the same reality, then it is not all modes of worship alone. Equally all modes of work, all modes of struggle, all modes of creation, which are paths to realization. No distinction henceforth between sacred and secular. To labor is to pray. Life itself is religion. এই তত্ত্বের মধ্যে দিয়ে স্বামীজি যা বলে গেলেন তার তাৎপর্য অত্যন্ত গভীর। এই তত্ত্ব সত্য হলে নিবেদিতার মতে যাকে জাগতিক ও যাকে ধর্ম বলা হয় তার মধ্যে কোনো প্রভেদ থাকবে না। এই মেনি অ্যান্ড ওয়ান প্রসঙ্গে স্বামীজির আরও একখানি চমকপ্রদ মন্তব্যের উল্লেখ করা যেতে পারে, যা তিনি সিস্টার নিবেদিতাকে বলেছিলেন। Art, science and religion are but three different ways of expressing a single truth. But in order to understand this, we must have the theory of Advaita Vedanta. একই ব্রহ্ম, তিনি সব কিছুর ঊর্ধ্বে, আবার এই সব কিছুর মধ্যেও সেই এক তিনি।
এই তত্ত্বকে বাস্তবায়িত করার পথ বিবেকানন্দ আমাদের দেখিয়ে গেছেন। সেই পথ হল থিওরি অফ কর্মা, অর্থাৎ কর্মযোগী হল সেই পথ যে পথে স্বামীজির গৃহীত তত্ত্ব বাস্তবায়িত করা সম্ভবপর হবে। স্বামীজি বলেছেন, সে পরম ব্রহ্মকে পেতে হলে স্বামী, পুত্র, পিতামাতাকে ত্যাগ করে সংসার ত্যাগী হয়ে হিমালয়ে গমন করার কোনো প্রয়োজন নেই, বরং স্ত্রী, পুত্র, পিতামাতার মধ্যেই তুমি ঈশ্বর দর্শন করে সংসারের প্রতিটি কাজকে ঈশ্বরের সাথে যুক্ত হয়ে করো। এইভাবে স্বামীজি সকল কর্মকে ঈশ্বরের কর্ম ভেবে সংসারে থাকার পরামর্শ দিচ্ছেন। কর্মকে স্বামীজি সেবা অর্থেই গ্রহণ করেছেন। এই সেবাকে তিনি শুধুমাত্র সমাজ সেবায় আবদ্ধ না রেখে পূজায় পরিণত করতে বলেছিলেন। তার বাণী ছিল ওয়ার্ক is worship. একজন অন্নদাতা রূপে অন্নহীনে অন্নদানই হোক, আর শিক্ষক রূপে বিদ্যার্থীকে বিদ্যাদানই হোক, এমনকি চিকিৎসক রূপে অসুস্থকে শুশ্রূষা দানই হোক না কেন, এই সব ক্ষেত্রেই শিবজ্ঞানে সেবা করার কথাই বলে গিয়েছিলেন স্বামীজি। জীবে ঈশ্বরকে উপলব্ধি করার মধ্যে জীব ধীরে ধীরে নিজ স্বরূপ উপলব্ধি করতে পারবে। এই সেবাব্রত যা তিনি তার গুরু শ্রীরামকৃষ্ণের কাছ থেকে লাভ করেছিলেন, সে অনন্য সুন্দর সত্যকে তিনি নিজের জীবন দিয়ে বাস্তবায়িত করে গেছেন। শ্রীগুরুর এই বাণীর দ্বারা অনুপ্রাণিত স্বামীজি রামকৃষ্ণ ভাবান্দোলনে যুক্ত করলেন এক নতুন পালক, আত্মনমক্ষার্থ জগদ্ধিতায় চ। এই বাণীর মধ্যে দিয়ে স্বামী বিবেকানন্দ যেন সন্ন্যাসের এক নতুন বৈপ্লবিক আদর্শ তুলে ধরলেন বিশ্বের দরবারে, আত্মমুক্তি এবং মানব কল্যাণকে দুপাশে রেখে। আত্মমুক্তি ও মানব কল্যাণের মাঝখানে এই এবং শব্দটি খুবই তাৎপর্যপূর্ণ। এর মধ্যে দিয়ে স্বামীজি কিন্তু বললেন না নিজের মুক্তিই আমাদের একমাত্র লক্ষ্য, বরং এর সাথে যুক্ত করলেন জগতের কল্যাণ করার কথা। এখানে কল্যাণ বলতে সেবাকেই বোঝানো হয়েছে, যে সেবার অপর নাম পূজা। প্রত্যেক মানুষকে ঈশ্বর বোধে সেবা করার কথা বলে গেছেন স্বামীজি। এই বোধ, এই ভাবই জীবের অন্তরের দেবত্বকে প্রকাশ করবে। প্রসঙ্গত উল্লেখ্য যে কাশীতে রামকৃষ্ণ মিশন দ্বারা পরিচালিত যে সেবাশ্রম আছে, সেখানে প্রতি বছর স্বামীজির তিথি পূজার দিনটিতে আক্ষরিক অর্থেই রোগীদের ফুল, মালা, ধূপ, দীপ সহযোগে শিবজ্ঞানে পূজা করা হয়। কাজে আমরা দেখছি আজও কিভাবে রামকৃষ্ণ মঠ ও মিশন শ্রীরামকৃষ্ণের মুখনিসৃত শিবজ্ঞানে জীব সেবা বা যত্র জীব তত্র শিব বা আমি সব লই নিত্য ও লীলা, এই সকল মহাবাক্য অক্ষরে অক্ষরে পালন করে চলেছে। ঠাকুর ঠিক এমনটাই চেয়েছিলেন। ঠাকুরের নরেন্দ্র এইরূপেই নরেন্দ্রনাথ থেকে মানব সন্ন্যাসীতে রূপান্তরিত হয়েছিলেন অদ্বৈত জ্ঞান আঁচলে বেঁধে। পরিশেষে বলা যায়, ঠাকুর যদি তার নরেনের মধ্যে নিত্যলীলার ভাব সমন্বয় ঘটাতে না পারতেন, তবে জগৎ না পেত পরিব্রাজক স্বামীজিকে, না লাভ করত বেদান্তের এই অনুপম অভিনব ব্যাখ্যা।